ইন্দ্রানুজ রায় ও অভিনব বসু যাদবপুর কাণ্ডে আহত হয়েছেন এই দুই মেধাবী ছাত্র। ছেলের মাথার পাশে বসে ইন্দ্রানুজের অধ্যাপক বাবা বলছেন, ছেলে শুধু সুস্থ হয়ে উঠুক, দূরে থাক রাজনীতি।
প্রতিবাদটাকে আমরা আগে এটা নিয়ে আমরা রাজনীতি করতে চাই না। এটা নিয়ে আমি কারো হচ্ছে গিয়ে পদত্যাগও চাইছি না। সবাই অভিভাবক সুলভভাবে বিষয়টাকে দেখুন। ছাত্র যাদের যাদের হয়েছে তারা সুস্থ হোক, তারা বাড়ি ফিরুক, তারা ডিপার্টমেন্টে ফিরুক, পড়াশোনার মধ্যে যাক, এটাই হবে আমাদের সকলের কাম্য।
এর ঠিক উল্টো দিকে এসএফআই নেতা অভিনব তৃণমূল নেতা বাবা বলছেন, ছেলের সঙ্গে তার কোনো সম্পর্কই নেই। অভিনব সিপিএম এর ছাত্র সংগঠন এসএফআই এর নেতা, আর তার বাবা হাওড়ার সাঁকরাইলে তৃণমূলের ব্লক সভাপতি।
আমার সাথে দীর্ঘদিন ওর কোনো সম্পর্ক নেই এবং এই ব্যাপারে রাজনৈতিকভাবে কোনো কথাও হয় না এবং বাবা বা ছেলে হিসাবেও আমার সাথে কোনো কথা হয় না। ও ওর মতাদর্শ নিয়ে ওরখানে আছে, দীর্ঘদিন ধরেই আমার সাথে কোনো সম্পর্কহীন।
বাবা একটা ভিন্ন রাজনীতিতে আছেন, সেই রাজনীতিতে নেতৃত্বস্থানীয়, তিনি তার রাজনৈতিক পথ বেছে নিয়েছেন। আমার বোধ থেকে, আমার লেখাপড়া থেকে, আমার বোঝাপড়া থেকে আমি একটা ভিন্ন রাজনীতির পথ বেছে নিয়েছি। বাবার যেটা রাজনৈতিকভাবে ঠিক মনে হয়েছে, তৃণমূলের বক্তব্য যেটা, সেই তৃণমূলের বক্তব্যের আমি তীব্র নিন্দা করি।
রাজনীতির রাজনীতির জায়গায়, কিন্তু ছেলের পাশে সব সময়, বলছেন ইন্দ্রানুজের বাবা।
তর্ক বিতর্ক হতে পারে, কিন্তু তাই বলে সে ত্যায্য নয়।
সোমবার অভিনব বসু হুইল চেয়ারে মিছিলে অংশ নিলেও এখনো হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন ইন্দ্রানুজ রায়।
যারা ঘটনা ঘটেনি বলছে তাদের মানে অভিসন্ধি যে স্পষ্ট যে তারা শিক্ষামন্ত্রী যে কাণ্ডটি ঘটিয়েছেন, অর্থাৎ ইচ্ছাকৃতভাবে চাপা দেওয়া এবং ওনার খুনের চেষ্টা, সেটাকে ঢাকা দিতেই এখন বিভিন্ন গল্প করছে। এবং সেই মুহূর্তে ওনার কারণ গাড়ি বেশ ভালো মতো ব্রেক নিয়ে নিয়েছে এবং বাকিরা ছিটকে পড়েছে, তখন ওনারা হচ্ছে গাড়ির গতি আরও বাড়িয়ে দিলেন। এটাকে খুনের চেষ্টা ছাড়া আর কোনো কিছুই বলা সম্ভব নয়।
সোমবার ইন্দ্রানুজের চোখের ব্যান্ডেজ খোলা হয়েছে। মঙ্গলবার মেডিকেল টিম তার পরীক্ষা করবে, তারপর প্লাস্টিক সার্জারির বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। সন্দীপ সরকার, কৃষ্ণেন্দু অধিকারী ও ব্রতদীপ ভট্টাচার্যের রিপোর্ট, ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।